নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের মধ্যে এসেছি কিচেনের কয়েকটা সুন্দর টিপস নিয়ে। তো প্রথম টিপস হচ্ছে কি করে লেবু বহুদিন স্টোর করে রেখে খাওয়া যায়। তো বাজার থেকে যদি লেবু নিয়ে আসি বা আমাদের গাছেরই লেবু হোক বা আমাদের ঘরে অনেকগুলো লেবু রয়েছে, সেই লেবুগুলো এমনি পলিথিনে জড়িয়ে রাখলে কিন্তু কিছুদিনের মধ্যেই খারাপ হয়ে যায়। তো যদি আমি চাই অনেক দিন, মানে প্রায় 2 থেকে 3 মাস রাখার জন্যে, তাহলে প্রথমে লেবুগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে মুছে নিতে হবে। নিয়ে তো এইরকম কন্টেনার নিতে হবে, ছোট ছোট কাচের জার নিতে হবে, যার মধ্যে 5 থেকে 6টা লেবু ধরে এইরকম নিয়ে, এই যে আমি যেমন করে নিয়েছি, নিয়ে ভিনিগার দিয়ে দিতে হবে। এখানে আমি 1 টেবিল স্পুন ভিনিগার দিয়েছি। আর দিচ্ছি এই যে ফিল্টারের জল, আর যাতে লেবুগুলো জলের মধ্যে একদম ডুবে থাকে। আর লেবুর পরিমাণ বেশি হলে কন্টেনারের পরিমাণটাও বাড়াতে হবে। আর এক একটার মধ্যে লেবু ভরে এভাবে জল আর ভিনিগার দিয়ে ফ্রিজে রেখে দিতে হবে। আর এক একটা কন্টেনার বের করতে হবে, আর সেটা অবশ্যই চামচ দিয়ে লেবুগুলোকে বার করতে হবে। আর মাঝে মধ্যে যদি মনে হয় আমার লেবুগুলো বহুদিন আমি স্টোর করতে চাই, তাহলে মাঝে মধ্যে এইভাবে জলটাকে চেঞ্জ করতে হবে। দেখবেন যে লেবুগুলো কত দিন ভালো থাকে। এবারে সেকেন্ড টিপস, লঙ্কা কি করে স্টোর করা যায়। তো প্রথমেই লঙ্কাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে শুকিয়ে নিয়েছি। এবারে সমস্ত বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর ধোবার পরেই কিন্তু বোটাগুলো ছাড়াতে হবে, আগে একদমই নয়। তাহলে কিন্তু এই যে বোটাগুলো ছাড়িয়ে নিলে আগে এখান দিয়ে, এই যে এখান দিয়ে জলটা সোপ করবে, তাতে লঙ্কাগুলো পচে যাবে। এবারে সমস্ত লঙ্কাগুলো একটা কিচেন টাওয়াল দিয়ে আমি মুছে নেব। তো মোছাটা দেখালাম না, কিন্তু আমি মুছে নিয়েছি। এখন একটা কন্টেনার নিয়েছি, লঙ্কার পরিমাণ হিসাবে কন্টেনার নিতে হবে। এবারে একটা টিস্যু পেপার ভাঁজ করে কন্টেনারটার মধ্যে পেতে দিলাম, খুব ভালো করে বিছিয়ে দিতে হবে। দিয়ে লঙ্কাগুলোকে ঢেলে দেব। দিয়ে ওপর দিয়ে আরও একটা টিস্যু পেপার দিয়ে খুব ভালো করে ঢেকে দিতে হবে। আর টিস্যু পেপারটা মাঝে মধ্যে চেঞ্জ করা যেতে পারে, টিস্যু পেপারটা ভিজে যাবে, ভিজে গেলে একটু চেঞ্জ করে দিতে হবে। তাহলে এই লঙ্কাগুলো কম করে 2 থেকে 3 মাস ফ্রিজে খুব সুন্দরভাবে স্টোর করে ব্যবহার করতে পারি। এবারে থার্ড টিপস, সেটা হচ্ছে এই দেখুন আমি দুটো ভাগে আটা মেখেছি, এখানে একটা ভাগ নিয়েছি। তো এই আটাটা আমি ফ্রিজে স্টোর করব তো পরের দিন সকালের জন্যে একদমই শক্ত হবে না, যেমন মেখেছি তেমনই সফট থাকবে। তো কি করব, তার জন্যে একটু তেল দিয়ে দিচ্ছি। এই যে কুকিং অয়েল, এটা দিলে পরে সকাল পর্যন্ত আটাটা খুব সফট থাকবে আর এর টেস্টও কোনো রকম চেঞ্জ হবে না। তো এটা আমি এইরকম একটা টিফিন বক্সের মধ্যে করে ফ্রিজে রেখে দেব। দেখতেই পাচ্ছেন আটাটা কতটা নরম করে মেখেছি, ঠিক এই রকম নরমও থাকবে আর রুটিগুলো খুব সুন্দর বলের মতো ফুলে উঠবে এবং রুটিগুলো এত সুন্দর সফট থাকবে কি বলবো, একবার অন্তত আপনারা করে দেখবেন। আর একটা ভাগের আটা এই যে আমি মেখেছি, এটা হচ্ছে এখন করে আপনাদেরকে দেখাবো। এই আটাটাও ওই একই রকমভাবে মেখে নিয়েছি, তারপর একটু ওই কুকিং অয়েল লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নিয়ে দেখুন কত সুন্দর রুটিটা ফুলছে, সেটাই দেখানোর। খুব সুন্দর করে রুটিটা ফুলবে এবং ভীষণ সফট হবে। তো বন্ধুরা, এইভাবে আটা স্টোর করে রাখবেন, আবার এভাবে মেখে সঙ্গে সঙ্গেও রুটি বানাতে পারেন, তাতে রুটি ভীষণ নরম এবং সুন্দর হবে। দেখতেই পেলেন রুটিগুলো কেমন সুন্দর, প্রত্যেকটা রুটি ফুলেছে। একবার আপনাদেরকে দেখাচ্ছি হাতে নিয়ে যে কতটা সফট হয়েছে রুটিগুলো। তো বন্ধুরা, এভাবে একবার রুটি বানিয়ে দেখবেন, এই রকম সফট হবে। দেখুন কত সুন্দর সফট হয়েছে। এবারে চলে এলাম ফোর্থ টিপসে। দেখুন বন্ধুরা, ছোলার ডাল কতটা খারাপ হয়ে গেছে। এটা একটা কৌটোর মধ্যেই রাখা ছিল, কৌটোটা ধুয়ে ফেললাম আর ডালটা আমি আপনাদের দেখানোর জন্য পলিথিনে রেখেছি। তো দেখুন ডালটা কতটা খারাপ হয়ে গেছে। তো এটা এই 1.5 মাস হবে আমি এই ডালটা রেখেছিলাম। তো এই ডালটা যাতে খারাপ না হয় তারই উপায় আমি আপনাদের মধ্যে শেয়ার করছি। আমি ছোলার ডাল সব সময় নিয়ে এসে কিন্তু একটু গরম করে রাখি, কারণ ছোলার ডালটা খুব একটা বেশি খাওয়া হয় না, অনেক দিন পর খাওয়া হয়। আর ছোলার ডাল রান্নার পর দেখবেন একটা কেমন গন্ধ বেরোয়, অনেকে কিন্তু ছোলার ডাল পছন্দ করে না। আর আপনারা যদি এভাবে একটু কড়াইতে ভেজে ছোলার ডালটা রান্না করে দেন, তাহলে কিন্তু যারা পছন্দ করে না তাদের তো ভালো লাগবেই খেতে, আর যারা ভালোবাসে ছোলার ডাল খেতে তারাও খেয়ে দেখবে যে ছোলার ডালের টেস্ট আরও অসাধারণ হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে ছোলার ডাল একটুখানি গরম করে রান্না করবেন।
এবারে মুগ ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডাল তো আমরা সবসময় ভেজেই রান্না করি, আবার কখনো কখনো কাঁচা মুগ ডালও আমরা রান্না করে থাকি। তো আমরা বাজার থেকে মুগ ডাল নিয়ে আসার পর যদি এভাবে একবারে সব ডালটাকে ভেজে ঠান্ডা করে কোনো কন্টেনারের মধ্যে রেখে দিই, তো আমাদের প্রত্যেক দিনের রান্নার ক্ষেত্রে কিন্তু বেশ সুবিধা হবে, বারবার ভাজতে হবে না। তো এভাবে ভেজে দেখবেন খুবই উপকৃত হবেন। এবারে আসি এই বর্ষাতে সমস্ত চিড়েগুলো জানেন তো ঘরে রাখলে দেখা যায় নষ্ট হয়ে যায়। নষ্ট মানে ওই পোকা হয়ে যায়, কালো কালো পোকা, আবার সাদা পোকাও হয়। আর অনেক দিন চিড়ে ঘরে স্টোর করা থাকলে পরে গন্ধও হয়ে যায়, প্লাস তেতো তেতো হয়ে যায়, সেটা কিন্তু একদমই খাওয়া যায় না। তো যখনই চিড়ে বাজার থেকে নিয়ে আসা হবে হালকা এইরকম একটু গরম করে নেবেন, তাতে কিন্তু চিড়েটা কোনোভাবেই নষ্ট হবে না। আর আপনি যেভাবে খেতে চান সেভাবেই কিন্তু খেতে পারেন, কোনো রকম টেস্টের ডিফারেন্স আসবে না। তো আমি চিড়েটাও এভাবে ভেজে নিলাম, হালকা ভেজেছি কিন্তু। এবারে অড়হরের ডালটাও হালকা ভেজে নিচ্ছি। অড়হরের ডাল কাঁচা কিন্তু রান্না করাই যায়। অড়হরের ডাল থেকেও একটা হালকা কেমন গন্ধ আসে, অনেকেই পছন্দ করে না, বলে অড়হরের ডাল রান্না করলে আমাদের বাড়ির কেউ খায় না, কারণ অড়হরের ডাল থেকে এইরকম একটা গন্ধ বেরোয় যে কেউ খেতে চায় না। আমি বলবো এইরকম একটু ভেজে নেবেন, ভেজে নিলে অড়হরের ডাল রান্না করবেন, দেখবেন অমৃত লাগছে। আর সুজিটা যে ভেজে রাখলে ভালো থাকে বর্ষার দিনে সেটা আমরা সবাই জানি। তবু আমি একবার সুজিটাও ভেজে স্টোর করে রাখা যায় সেটা আপনাদের মধ্যে শেয়ার করলাম। তো বন্ধুরা এইভাবে সমস্ত ডাল একটু ভেজে স্টোর করে রাখবেন, খুব ভালো থাকবে। এবারে চলে এলাম ফিফথ টিপসে, এই যে ভেন্ডির টিপস। ভেন্ডিটা আমরা দেখবেন রান্না করার সময় একটা পিচ্ছিল মতো হয়, নাল নাল টাইপের। তো সেই পিচ্ছিল ভাবটা যাতে না থাকে তার জন্যে কী করতে হবে, লেবুর রস দিতে হবে। আর এই লেবুর রস দিলে যেমন পিচ্ছিল ভাবটাও চলে যাবে, আবার ভেন্ডির টেস্টও কিন্তু দুর্দান্ত হবে। তো বন্ধুরা এবার ভেন্ডি রান্না করার সময় অবশ্যই মনে রাখবেন একটু লেবুর রস দিয়ে রান্না করবেন, চেঞ্জটা নিজেরাই ভালো করে বুঝতে পারবেন। এবারে চলে এলাম সিক্সথ টিপসে। এটা হচ্ছে এই যে আমরা যখন রান্না করি দেখবেন রান্না করার সময় এই ঢাকনাটা আমরা কোথায় রাখবো ঠিক করতে পারি না, তার জন্যে এই যে একটা থালা বা একটা ছোট টাইপের প্লেট নিতে পারেন।
নিলে কি হয়, এই যে ঢাকনাটা ওই প্লেটের উপর আমরা রাখতে পারি, তাতে এই যে ঢাকনার গায়ে যে তেলটা থাকে সেই তেলটাই থালাতেই পড়বে। আর এই যে মশলা নাড়ার পর দেখুন খুন্তিটা কোথায় রাখবো এরকম ভাবতে থাকি। তো এই থালার একটা ব্যবস্থা থাকলে এই খুন্তি, হাতা সব কিছু কিন্তু আমরা এই থালা বা প্লেটের ওপর যদি রাখি তাহলে এই প্লেটটা ধুলেই আর তেলটা এই দিক ওদিকে ছড়ায় না। তো এই টিপসটাও বন্ধুরা অবশ্যই ফলো করতে পারেন। এই যে ভাতের হাতা, ভাত নেড়েছি, তো এই হাতাটা এখানে রেখেছি। আসি সেভেন্থ টিপসে। এই যে আমি তরকারি রান্না করছি, ধরুন কখনো আমাদের হতেই পারে হলুদ বেশি হয়ে গেছে তরকারিতে, তখন আমরা কি করব? তখন আমরা এটাই করতে পারি যে খুন্তিটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে এবং জলটাও মুছে নিতে হবে, নিয়ে এভাবে গরম করে নিতে হবে। খুব ভালো করে গরম করে নিয়ে এই যে দেখুন তরকারির মধ্যে চেপে দিতে হবে। দেখুন কেমন তরকারিটা ফুটছে, বোঝাই যাচ্ছে। তো এই রকম খুন্তি গরম করে তরকারির মধ্যে দিলে হলুদের গন্ধটা কিন্তু একদমই থাকবে না। বন্ধুরা, এই টিপসটা অবশ্যই ফলো করতে পারেন। এবারে আসি 8 টিপসে। আমরা ননস্টিকের তাওয়া, কড়াই, ফ্রাইং প্যান এগুলো ব্যবহার করি। তো রান্না করার পর দেখুন কেমন একটা তেল ছিটে দাগ হয়ে যায়, সেটা কিন্তু সহজে ওঠে না। তো আমরা এভাবে পরিষ্কার করতে পারি। একটু বেকিং সোডা নিয়েছি আর একটু লিকুইড ডিশ ওয়াশ, আর নিয়েছি এই যে লেবুর রস। এটা আমার যেহেতু একটাই তাওয়া, তো পরিমাণটাও অল্প অল্প নিয়েছি। নিয়ে এবারে খুব ভালো করে তাওয়াটার গায়ে এই যে লাগিয়ে দিচ্ছি, দেখবেন ম্যাজিকের মতো তাওয়াটা ক্লিন হয়ে যাবে। তো 10 মিনিট পর ফিরে এলাম। কিছুক্ষণ অবশ্যই রাখতে হবে। আর নাইলনের যে মাজনিটা থাকে সেটা দিয়ে একটু ডললে ভালো হয়। তো নাইলনের ওই মাজনিটা আমার কাছে নেই, না থাকাতে একটা সফট এই যে স্কচ ব্রাইট দিয়ে হালকা করে একটু ডলে দিচ্ছি। তো এখানে তো জোরে করে ডলা যাবে না, তাহলে যে কঠিনটা থাকে সেটা উঠে যাবে। তো হালকার উপরেই আমি একটু ডলে নিলাম। নিয়ে এবারে খুব ভালো করে এবারে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। খুব ভালো করে ধুয়ে নিয়ে দেখুন ম্যাজিকের মতো পুরো যে তেল তেলে অয়েলি স্পট মতো ছিল সেটা কিন্তু ক্লিন হয়ে গেছে। দেখুন সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। তো এইভাবে আপনারা কিন্তু ননস্টিকের জিনিসগুলো মেজে পরিষ্কার করতে পারেন। এবারে ওই মাজুনিটা দিয়ে এবারে এই যে ট্যাপগুলো পরিষ্কার করে নিচ্ছি, অতি সহজে পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার সব টিপসগুলো? ভালো লাগলে সঙ্গে থাকবেন, প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।